বরিশালের বাকেরগঞ্জে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং বৈষম্যহীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে এক বিশাল সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার দিনব্যাপী বাকেরগঞ্জ উপজেলা বিএনপির কার্যালয়ে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট উপজেলা শাখার উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় চেয়ারম্যান ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সাবেক বিভাগীয় কমিশনার বাবু বিজন কান্তি সরকার। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ সব ধর্মের মানুষের, এখানে বিভেদের কোনো স্থান নেই। বিএনপির রাজনীতি হল সকলকে সাথে নিয়ে একটি আধুনিক ও বৈষম্যহীন রাষ্ট্র গঠন করা। তিনি আসন্ন নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির এক নতুন উদাহরণ সৃষ্টির আহ্বান জানান। সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আবুল হোসাইন খান। তিনি বলেন, বাকেরগঞ্জের মাটি ও মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। আজ যারা সম্প্রীতি নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ধানের শীষ মানেই উন্নয়ন আর সকল ধর্মের মানুষের নিরাপত্তা। বাকেরগঞ্জ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক নিমাই কীর্তনিয়ার সভাপতিত্বে এবং সদস্য সচিব গোপাল চন্দ্র দাসের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বরিশাল জেলা সভাপতি মন্টু চন্দ্র বৈদ্য, যুগ্ম আহ্বায়ক দেবাশিস রায় কলিন্স, বাকেরগঞ্জ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের সভাপতি বাবু সুনীল কুমার দাস ঝন্টু, বাবু পঙ্কজ কুমার দাস। সমাবেশে বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী আবুল হোসাইন খানকে বিজয়ী করতে সকল সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার শপথ নেন।
সামনে রাখি সমাজ, যে সমাজে আমরা নিরাপদে হাঁটতে পারবো, নিরাপদে কথা বলতে পারবো, নিরাপদে আমাদের অধিকারগুলো আমরা আদায় করে নিতে পারবো। রাজপথে আমরা অনেকেই ছিলাম, অনেকে এখনো আছি, অনেকে সরেও গিয়েছে। রাজপথে আমরা অনেক অবতারণার শিকারও হয়েছি, কিন্তু আবুল ভাইকে আমাদের মাঝে দেখতে চাই। নেতা কি আছে? কোন সে নেতা? কোন সে নেতা? জয় হোক আবুল ভাই, জয় হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, জয় হোক তারুণ্যের অধিকার তারেক জিয়ার।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবেন এবং যে সরকার।
জনগণের ভোট ছাড়া নির্বাচিত হয়, ক্ষমতায় থাকে, তারা জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা থাকে না। বলেন, থাকে না? আপনারা যে সরকার তৈরি করবেন সেই সরকার আগামী দিনে দায়বদ্ধ থাকবে আপনাদের কাছে। যদি খারাপ করে তাহলে আগামী নির্বাচনে, এই নির্বাচনের পরে আবার তাদেরকে না দিয়ে দেবেন, না ভোট দিয়ে বাদ করে দেবেন নাকি? এটাই হলো নাগরিক অধিকার।